আশ্বিন ফাগুন মাসে পরান ঘাসে নতুন বিয়ের ফুল ফুটিছে। উথালি পাথালি মনে আলতা কোণে নতুন
Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখো, এখানে কিন্তু মার পুজো স্টার্ট হয়ে গেছে। তো আজকের ভিডিওতে আমি পুজো থেকে রাত পর্যন্ত কি কি করেছি সবটা দেখাবো, তো তোমরা দেখতে থাকো। খুব মজা করেছি কিন্তু।
তাহলে কিন্তু তো বিপদ আছে। হ্যাঁ, আমার নাম কৃষ। বেশি কথা কইতাম না, তোরা ভাই যাইছি ডাক বাজাম, পিটা দিবি ওরা আমারে ধরে। জেডি, জেডি, জেডি।
বড় হইলে নিচের দিকে এটা নামান যাবো।
ও, বাবাটা।
যদি বড় হইছে মনে করো, তাহলে ওইটা নিচের দিকে নামান যাবো। এর লেগে আমি, হ্যাঁ।
এটা ভদ্র।
তো এখন কিন্তু পুজো শেষ, তো এখন তেল সিঁদুর ভাসাতে যাচ্ছে সবাই মিলে, পুকুরে আর কি আমরা যাচ্ছি। তো জানো বিপত্তারিণী পূজা শেষ হলে তেল সিঁদুর ভাসাতে হয়, সেটাই করতে যাচ্ছি। তো আর বিকালে তো সবাই আসবে, তোমাদেরকে তো দেখাবোই। আর রাতে তো সবাই মিলে নাচ করবে, তো তোমরা সবটাই দেখতে পাবে এই ভিডিওতে। তো সাথে থেকো, সঙ্গে থেকো, ভিডিওটা দেখতে থাকো।
তো এখানে আমরা কি দেখছি বলো তো? তো তেল সিঁদুর ভাসানোর পর ওই মানে এদিক দিয়ে একটা সাপ আসছিল, মানে সেটাই দেখছিলাম সবাই মিলে। তো আমরা তাড়াতাড়ি করে মানে এখান থেকে চলে যাচ্ছি আর কি, ওকে ডিস্টার্ব না করে। তো সেটাই দেখছিলাম আমরা আর কি। এটা হলো আমাদের বাড়ির পাশে একটা পিসি পুজোর কাজ করছে, আর এটা হলো আমার কাকিমুনি, আর এটা হলো বাড়ির পাশে একটা কাকিমুনি, আর এটা তো চেনোই আমার মা আর আমি, আর আমার পেছনে হলো বড় কাকিমুনি, মানে মা সবার বড়, তারপরে কাকিমুনি। তো এখানে বাবু বসে আছে, পুজো শেষ। আর এটা হলো আমার ছোট মাসি। তো মা সবার বড়, তারপর মেজো একজন মাসি আছে, ওর মাসি আসেনি, তারপরে আমার ছোট মাসি। তো এখানে কাকু বসে আছে। আর এখানে হলো বনু মানে পুজোর পরে বেলুন দিয়ে ডেকোরেশন করেছে, কারণ আগে সময় পাইনি, তো এখন এগুলো একটু সাজিয়েছে, তাই আমি একটু দেখিয়ে দিলাম। আর মাকে দেখো কত সুন্দর লাগছে, দেখো কত মিষ্টি লাগছে দেখতে, কত ভালো। তো এখন দেখো পাড়ার সবাই আসতে শুরু করেছে, সবাই প্রসাদ খেতে আসতে শুরু করেছে। কিছু লোকজন বসেছে প্রসাদ খেতে, ওই জায়গাটাতে প্রসাদ খাওয়ার আয়োজন করা হয়েছে। আর এখানে কিছু লোক বসে আছে আর কি। তো সবাই এসছে, মোটামুটি অনেক লোকজন। তো তোমাদেরকে দেখাবো, লাস্টে নাচও হবে। আর এখন সন্ধ্যা আরতি করছে, তো সন্ধ্যা হয়ে গেছে যেহেতু, তো ঠাকুরমশাই আসার কথা ছিল সন্ধ্যার সময় আরতি করার জন্য, তো এসছে, এটাই সবাই মিলে আমরা দেখছি আর কি।
আশ্বিন ফাগুন মাসে পরান ঘাসে নতুন বিয়ের ফুল ফুটিছে। উথালি পাথালি মনে আলতা কোণে নতুন বিয়ের ফুল ফুটিছে। আশ্বিন ফাগুন মাসে পরান ঘাসে নতুন বিয়ের ফুল ফুটিছে। উথালি পাথালি মনে আলতা কোণে নতুন বিয়ের ফুল ফুটিছে। এই হো পিয়ালি রে, এই হো দুলালি রে, এই হো পিয়ালি রে, এই হো দুলালি রে। আশ্বিন ফাগুন মাসে পরান ঘাসে নতুন বিয়ের ফুল ফুটিছে, উথালি পাথালি মনে আলতা কোণে নতুন বিয়ের ফুল ফুটিছে। ইনি বিনি টাপাটিনি টানা টুনি টাসা, সাহেব বাবুর বউ এসে দেখতে ভারী খাসা। ধুলো কুটি ধুলো কুটি গৌরী হেন তোর কপালে বুড়া বর করবো আমি কি? নকশা কাটা পানের বাটা, মুখ ঢেকেছে সুখায়নের কোণে। ওপার কাটা চন্দন বাটা, সুহাগ রাতের পেশাল সবার জন্যে। ইনি বিনি টাপাটিনি টানা টুনি টাসা, সাহেব বাবুর বউ এসে দেখতে ভারী খাসা। ধুলো কুটি ধুলো কুটি গৌরী হেন তোর কপালে বুড়া বর।